বড় ভাবির সাথে কত সুন্দর স্মৃতি এএসপি পলাশ সাহার, কি সুন্দর হাসি খুশি ছিল সবাই। বড় ভাবিও পলাশকে ভীষণ পছন্দ করতেন। পলাশের মেজ ভাবির খবর সবাই জানলেও বড় ভাবি লিটন সাহার স্ত্রীর খবর সেভাবেই কেউ জানেন না। বড় হলেও তিনি নিজেকে লুকিয়ে রাখতেন। পলাশ বড় ভাবিকে যথেষ্ট সম্মান করতেন, যেন মায়ের মতোই বড় ভাবিকে তিনি দেখতেন। ঢাকঢোল পিটিয়ে এলাহি আয়োজনে বিয়ে করেছিলেন এএসপি পলাশ সাহা। বিয়েতে তিনি অনেক খুশি ছিলেন। নিজের বিয়েতে পলাশ নিজেই কাজে লেগে পড়েছিলেন, সবাইকে আপ্যায়ন করেছেন নিজ হাতে। কত সুন্দর সুন্দর সেই স্মৃতিগুলো এখন ভেসে বেড়াচ্ছে। আজীবনের জন্য কিছু স্মৃতি দিয়ে গেছেন পলাশ সাহা। মাত্র দুই বছরের ব্যবধানে সব শেষ হয়ে গেল সেই সুন্দর স্মৃতিগুলো। পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেল পলাশ সাহা নামটি। মাত্র পঁয়ত্রিশ বছর, সুন্দর একটা ভবিষ্যৎ, বড় একটা সরকারি চাকরি, জীবনে কোনো কিছুরই অভাব ছিল না, শুধু ছিল না শান্তি। পাড়া মহল্লা কিংবা কর্মক্ষেত্রের সবাই পলাশকে পছন্দ করতেন। পলাশ ছিল নিরীহ একজন অমায়িক ব্যক্তি। ক্ষমতার দাপট তিনি কখনোই দেখাতেন না। সবার কাছে ভালো হলেও মন জয় করতে পারলেন না মা ও স্ত্রীর। দুই বছরে মা বউকে ম্যানেজ করতে করতে হাঁপিয়ে উঠেছিলেন পলাশ সাহা। স্ত্রী সুস্মিতার বয়স ছিল খুবই কম, তাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা বুঝে উঠতে পারেননি পলাশ। দিন দিন পরিস্থিতি জটিল থেকে জটিলতর হয়ে যায়, আর শেষে কঠিন পরিণতি বেছে নিয়েছেন পলাশ। এখন এই মানুষটাকে নিয়ে আফসোস করছেন দেশের সবাই। ভিউয়ার্স, পলাশ সাহার এই পুরনো স্মৃতি নিয়ে আপনাদের কি মন্তব্য? আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।